তো আমরা সকলেই জানি যে আমরা যে ইউটিউবটা ব্যবহার করে থাকি এটা মূলত ফ্রি। আর ইউটিউবের আরও একটি সার্ভিস রয়েছে, সেটা হচ্ছে YouTube premium subscription. এখানে আপনাকে মান্থলি সামান্য কিছু পে করতে হবে এবং তার বিনিময়ে আপনি বেশ কিছু সুবিধা পাবেন। তো চলুন দেখা যাক কি কি সুবিধা আমরা পাবো। আপনি কি অ্যাড ছাড়া ইউটিউবের ভিডিও দেখতে চান? তাহলে আপনাকে নিতে হবে ইউটিউবের প্রিমিয়াম সাবস্ক্রিপশন। আপনি কি ইউটিউবের সব ধরনের ভিডিও ডাউনলোড করে অফলাইনে দেখতে চান? তাহলে আপনাকে নিতে হবে YouTube premium subscription. আপনি যদি অফ স্ক্রিনে ইউটিউবের গান প্লে করতে চান অথবা ইউটিউবের ভিডিও ব্যাকগ্রাউন্ডে রেখে অন্য কোনো কাজ করতে চান, তাহলেও আপনাকে নিতে হবে YouTube premium subscription. এছাড়াও আরও অসংখ্য সুবিধা পেয়ে যাবেন এই ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশনে। আর ইউটিউব সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আপনাকে কিন্তু টাকা খরচ করতে হবে। আর টাকা থাকলেই যে আপনি সাবস্ক্রিপশনটা নিতে পারবেন এমনটা না, আপনার কিন্তু থাকতে হবে ডেবিট অথবা ক্রেডিট কার্ড। আপনার যদি ডেবিট বা ক্রেডিট কার্ড থাকে তাহলেও আপনাকে ইন্ডিভিজুয়াল আইডির জন্য পে করতে হবে পার মান্থ 239 টাকা। কিন্তু আমরা আপনাকে দেখাতে চলেছি কিভাবে বিকাশের মাধ্যমে এই ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা আপনারা নিতে পারবেন।
তো এখানে তাদের প্যাকেজ এবং তারা কি কি সার্ভিস দিয়ে থাকে সেগুলো তারা উল্লেখ করেছে। তো এখানে আপনারা স্ক্রল করলে তাদের সার্ভিস সম্পর্কে জানতে পারবেন। তো সবার নিচে স্ক্রল করলে দেখতে পারবেন তাদের কিন্তু কন্ট্যাক্ট করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো যাই হোক, আমরা আজকে পারচেস করব প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা। তো সেখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো সেখান থেকে আপনারা একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন তাদের মূলত তিনটা প্যাকেজ আছে। 5 মিল, আপনি যদি একজন ইউজার হয়ে থাকেন তাহলে বেসিক নিতে পারেন, আর যদি দুইজন ইউজার হয়ে থাকেন তাহলে গোল্ডেন, আর যদি পাঁচজন ইউজার হয়ে থাকেন তাহলে অ্যাডভান্সটা নিতে পারেন। তো আপনারা যদি বেসিক 1 মেইলের উপর ক্লিক করেন তার নিচেই দেখতে পারবেন তার অ্যামাউন্টটা কত সেটা দেখাচ্ছে। তো এরকম করে বাকি অপশানগুলোতে ক্লিক করলেও তাদের প্রাইস কীরকম আসবে সেটা কিন্তু আপনারা নিচে দেখতে পারবেন। তো এটা পারচেস করার জন্য আমরা এখন সরাসরি তাদের হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ে চলে যাব। আর তার কিছুক্ষণ পরে তারা আমাকে মেইলটা চেক করতে বলে এবং জয়েন করতে বলে, অর্থাৎ আমার ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা চালু হয়ে গেছে। এরপর ইউটিউব আসার পর আপনারা একটা রিফ্রেশ করবেন। তো রিফ্রেশ করার পর এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হবে, অর্থাৎ আপনারা ইউটিউব প্রিমিয়াম মেম্বারশিপে যুক্ত হয়েছেন। তো চলুন এখন টেস্ট করে দেখা যাক আমার কোনো ভিডিওর সামনে অ্যাড আসে কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কোনো ধরনের অ্যাড আসেনি। তো আমরা আরও একটি জিনিস চেক করব, আমার ভিডিওটা স্ক্রিনে রেখে আমি আদার্স কোনো কাজ করতে পারছি কিনা।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।